হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, vinoy ব্র্যান্ডের কিন্তু অনেক কালেকশন আমি দেখিয়েছি। তো নুসরাত বুটিক্স আজকে আমি vinoy ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো। আর এটা কিন্তু 4 পিসে আছে, 3 পিস বললে ভুল হবে, যেহেতু সেমিজের কাপড়টা আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। আর এটা সিল্কের মধ্যে আছে, আর এটা হচ্ছে মমতাজ ডিজাইনের মধ্যে রয়েছে। যারা vinoy ফ্যাশনের vinoy ব্র্যান্ডের ড্রেস পরেন তারা কিন্তু জানেন প্রত্যেকটা ভলিউম বা আলাদা আলাদা রয়েছে। এটা হচ্ছে গলার অংশটা, তারপরে কিন্তু নিচের অংশটা কাজ করা আছে, হাতার অংশটা কিন্তু আলাদা দেখি। আর এগুলি কিন্তু স্টক খুবই কম, তার জন্য কিন্তু একটু দামটা বেড়ে গিয়েছে, যেহেতু স্টক পাওয়া যায় মানে এই ড্রেসগুলি পাওয়াই যাচ্ছে না এখন। এই যে হাতাটাও কিন্তু খুব গর্জিয়াস কাজ করা। তো ফ্রেন্ডস, আমি যখন ভিডিওটি দিব সাথে সাথে কিন্তু আপনারা বুক করার চেষ্টা করবেন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। এটা হচ্ছে হাতাটা, ওকে। আর সালোয়ারটা হচ্ছে সলিড কালারে আসবে। এই যে এটা তো সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা। ঈদে কিন্তু আমরা একটা দামি ড্রেস নিয়েই থাকি, সেক্ষেত্রে কিন্তু vinoy ব্র্যান্ডের এই মমতাজ ডিজাইনের থ্রি পিসটি নিতেই পারেন। দেখুন, আর এটার মধ্যে কোনো কালার ডিজাইন কিছু নেই, ওয়ান পিস করে রয়েছে প্রত্যেকটা। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস পড়বে 4500 টাকা। তো যেহেতু স্টকটা খুবই সীমিত, পাওয়া যাচ্ছে না, তো আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি কালেক্ট করানোর চেষ্টা করেছি ভাইয়াদের দিয়ে। তো এগুলি প্রাইস পড়বে 4500 করে। এটা হচ্ছে ওড়নাটা, তো খুবই নাইস। তো আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। তো এগুলি হচ্ছে vinoy ব্র্যান্ডের মমতাজ ডিজাইন। তো ফ্রেন্ডস, আগেরটা দেখিয়েছিলাম সিল্কের মধ্যে, বাট এটা হচ্ছে জর্জেটের মধ্যে। দেখুন নিচে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা আছে, গলায় জাস্ট একটা হাড়ি স্টাইলের রয়েছে। আর এটা কিন্তু 4 পার্ট, সেমিসটাও সাথে রয়েছে। আর ও হাতাটাও কিন্তু ভালোই গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে হাতার অংশটা, আর অনেক বড় রয়েছে কিন্তু দেখুন। হ্যাঁ, তো এটা জামার অংশটা গেল। আর প্রত্যেকটা কিন্তু Original vinoy ব্র্যান্ডের রয়েছে। তো নুসরাত বুটিক্সে কিন্তু আমি আপনাদের সব ধরনের কালেকশনই দেখানোর চেষ্টা করেছি, যেহেতু এখানে আপনারা আসলে মোটামুটি 400 থেকে শুরু করে একদম 4000 4500 পর্যন্ত ড্রেস পেয়ে যাবেন ঈদের জন্য। এই যে দেখুন, ওড়নাটা লাইট ডিপে আছে। এই যে দেখুন, এক সাইডে লাইট, এক সাইডে ডিপ রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস। আর সালোয়ারটা চলে আসবে সলিড কালারে। তো এটার প্রাইস কত? সেম, এটার প্রাইসে পড়বে 4500 টাকা। তো ফ্রেন্ডস, ঈদের জন্য কিন্তু দামটা বেড়ে গিয়েছে, আগে হয়তো আপনারা একটু কমে কিনেছেন, তো ঈদের জন্য কিন্তু দামটা বেড়ে গিয়েছে। তো এগুলি প্রাইস পড়বে 4500 করে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আবার সিল্কের মধ্যে রয়েছে, মেরুন আর হচ্ছে ব্ল্যাক কফির কালার কম্বিনেশন। এই যে নিচেও কিন্তু গর্জিয়াস কাজ করা, আর গলায়ও কাজ করা আছে। দেখুন হাতাটা দেখেন, এই যে হাতায়ও কিন্তু কাজ করা আছে। এই যে দেখুন, এই যে হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। আর এগুলি কিন্তু Original vinoy ব্র্যান্ডের মমতাজ ডিজাইনের রয়েছে। তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা করে।
দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু জর্জেটের মধ্যে আছে, বাট খুবই গর্জিয়াস কাজ করা। ঈদে কিন্তু আমরা একটু গর্জিয়াস ড্রেস কিনে থাকি, সেক্ষেত্রে কিন্তু এই vinoy ব্র্যান্ডের অরিজিনাল এই মমতাজ ডিজাইনের ড্রেসটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 4500, আর স্যালোয়ারটা চলে আসবে সলিড কালার। তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু জর্জেটের মধ্যে রয়েছে, যে দেখুন নিচের কাজটাও খুব সুন্দর, গলাটাও কিন্তু খুব সুন্দর করে আছে, হাতাও কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু 4 পিস বলা যায়, যেহেতু সেমিজের কাপড়টাও সাথে রয়েছে, হাতাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, যে দেখুন। ইয়ে ওটা হ্যাঁ 9245488। তো ফ্রেন্ডস এটা হচ্ছে হাতার অংশটা। তো ফ্রেন্ডস দেখুন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এটার প্রাইস পড়বে 4500 টাকা। তো যদি পছন্দ হয় অবশ্যই যখন আমি ভিডিওটি দিব তখনই বুক করে রাখবেন, স্টক কিন্তু খুবই সীমিত, যেহেতু হাঁটি হাঁটি পা পা করে কিন্তু ঈদ প্রায় চলেই এসেছে, রমজান আর কিছুদিন পরেই। তো ঈদের কেনাকাটা করার জন্য কিন্তু খুব দ্রুত চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে। তো এটার প্রাইস পড়বে 4500 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এই যে রেড কালারটা কিন্তু অনেক নাইস, এটা কিন্তু আবার সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, আর গলায় কিন্তু হার স্টাইলে কাজ আছে। আর এগুলো কিন্তু Original vinoy ব্র্যান্ডের, এই যে দেখুন হাতাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে। তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে 4500 করে। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, আর ওড়নার স্যালোয়ারটা চলে আসবে সলিডে। তো ফ্রেন্ড দেখুন প্রত্যেকটা ড্রেসই যে অনেক নাইস কিন্তু, এই যে দেখুন ওড়নাগুলি বিশেষ করে কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখুন খুবই নাইস। আমি একটু কাজটা দেখাই, কারণ হচ্ছে কি এখানে কিন্তু সিকোয়েন্সের কাজও রয়েছে, এই যে দেখুন সিকোয়েন্সের কাজও কিন্তু খুব সুন্দর করে করা রয়েছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। তো ফ্রেন্ড দেখুন এটা কিন্তু ডার্ক গ্রিন কালার বা পিচ কালার বলা যায়, দেখুন নিচে কিন্তু কাজ করা আছে, আর হচ্ছে উপরে কিন্তু হার স্টাইলে কাজটা আছে, সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে, আর হাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর এগুলি কিন্তু Original vinoy ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে হাতার অংশটা, এই যে দেখুন। আর এটা কিন্তু 4 পার্ট সেমিজের কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, এই যে দেখুন ওড়নাটা কিন্তু অনেক নাইস। তো ফ্রেন্ডস এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন ওড়নাটা কিন্তু অনেক নাইস। তো এটার প্রাইসও পড়বে 4500 টাকা, আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিডে। তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু একদম পিঙ্ক নাকি ডিপ পিঙ্ক কালারের ম্যাজেন্টা, ওকে। এই যে নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আর উপরে হচ্ছে জাস্ট একটা গলা করা রয়েছে। আর হাতাটা কিন্তু আবার অন্যরকম আসবে, এই যে হাতাটা আবার গোল্ডেন কালারে চলে আসবে, এই যে দেখুন। হ্যাঁ, এটার সাথে কিন্তু সেমিজের কাপড়টাও পেয়ে যাচ্ছেন আপনারা।
আর ওড়নাটা কিন্তু অনেক নাইস, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না অনেক সুন্দর। দেখুন ফ্রেন্ডস, এটা কিন্তু প্রত্যেকটা ওড়না থেকে একটু আলাদা, কারণ এটা কিন্তু আলাদা করে আবার কাটিং করা রয়েছে। যে দেখুন নেট ফ্যাব্রিক্সটা রয়েছে, যে দেখুন। তো চাইলে কিন্তু চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে এই ড্রেসগুলি নেওয়ার জন্য। স্টক কিন্তু খুবই সীমিত, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসবেন। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক্স, শোরুম নম্বর হচ্ছে 211 212, Subastu Aroma senter, তৃতীয় তলায়। আর ফোন নাম্বারটি দিচ্ছি 0972657371। আরেকটা নাম্বার দিচ্ছি, এই যে দেখুন। তো এই নাম্বারটি কিন্তু কল দিতে পারেন, কল দিয়ে চলে আসতে পারেন শপে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel. Take care.